২৩ দিন আগে সাবেক প্রেমিককে ফিরে পেতে জোবায়েদকে খুনের পরিকল্পনা করেন বর্ষা ও মাহির।
ঘটনাটি বিস্তারিত শুনুন, তারপরে কিছু কথা বলব।
মাইন্ড হচ্ছে টিল্টিং, যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের। মাহিরকে সে বলছে যে জোবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না। এই কথা থেকেই তারা জোবায়েদকে সরায় দেওয়ার পরিকল্পনা করে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা জানায়, হত্যাকাণ্ডের দিন জোবায়েদকে ফোন করে ডেকে আনেন বর্ষা। সেই তথ্য জানান মাহিরকে। পরে জোবায়েদের গলায় ছুরিকাঘাত করে হত্যা করেন মাহির ও আইলান।
জুবায়েরের পরিচয় দেওয়ার তেমন কিছুই নেই, আপনারা জুবায়েরের পরিচয় জেনে গেছেন। আপনারা দেখেন যে জুবায়েরের পরিবারের কাছে তার জুবায়েরের লাশ হস্তান্তর করা হয়েছে। তাদের পরিবারের অবস্থা দেখেন, সান্ত্বনা দেওয়ার কি ভাষা আছে আপনারাই বলেন। একটা মেয়ে তিনটা জীবন নষ্ট করে দিল। মেয়ে আসলেই ছলনাময়ী। আপনারা স্টিল ছবিগুলো দেখেন যে এই মেয়েটার একটু লজ্জা শরম বলতে কিছু আছে। আবার এই যে দুইটা জানোয়ার, এই জানোয়ার দুইটা একটা মেয়ের কথায় আরেকটা ছেলেরে যে এইভাবে খুন করে ফেলাইলো। আসলে আমাদের পুরুষদের মধ্যে একটা সমস্যা আছে, নারীদের মায়া কান্না দেখে অনেক পুরুষ আছে, অনেক ছেলেরা আছে যে তারা সেই মায়ায় পড়ে যায় একটা অঘটন ঘটায় ফেলায়। তো একটা জিনিস দেখেন শেষ পর্যন্ত যে একজন হিরঞ্চির বউয়ের চেহারা দেখেন আর এই একটা শিক্ষিত মাইয়ার চেহারা দেখেন, কুত্তাটার মতো দেখা যায়। এই মেয়ের দেখা কার এমন ধরনের রুচি আসে?